বর্তমানে এই ছবিগুলো অনেক ট্রেন্ডিংয়ে চলছে, তো অনেকেই এইরকম ছবি তৈরি করতে চাচ্ছেন নিজের ছবি দেখে, কিন্তু কিভাবে তৈরি করবেন তা জানেন না, এজন্য পারছেন না। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এরকম ছবি তৈরি করতে পারবেন এবং যে প্রম্পট দিয়ে এই ছবিগুলো তৈরি করা হয় সেগুলো আপনাদেরকে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে আপনারা শুধুমাত্র কপি করে দেখানো নিয়মে ছবি তৈরি করতে পারবেন আপনাদের ছবি দিয়ে। তো চলুন কিভাবে এই ছবিগুলো তৈরি করবেন দেখে নেওয়া যাক। তো এই ছবি তৈরি করার জন্য প্রথমে আপনারা আপনাদের মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে চলে যাবেন গুগলে। গুগলে যাওয়ার পরে সার্চ করবেন google ai studio লিখে। google ai studio লিখে সার্চ করলে এই যে প্রথমে google ai studio এর ওয়েবসাইট চলে এসেছে। তো এখানে ক্লিক করে ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করার পরে এখন এরকম ছবি তৈরি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ট্রাই nano banana, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখন এই যে প্লাস এই বাটনে ক্লিক করে আপলোড ফাইল, এখান থেকে যে ছবি তৈরি করব সেই ছবি আপলোড করে দিব। এখান থেকে একটি ছবি আপলোড করে দিচ্ছি। ছবি আপলোড হয়ে গেলে এখন এখানে আমাদেরকে এই ছবি দিয়ে তৈরি করার জন্য প্রম্পট দিয়ে দিতে হবে। তো এখন আমরা প্রম্পট দিয়ে দিব। প্রম্পট দেওয়া হয়ে গেলে এখন এখানে রান প্রম্পট এই বাটনে ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে ছবি তৈরি হচ্ছে। তো কিছুক্ষণ অপেক্ষা করব, কিছুক্ষণ অপেক্ষা করলে ছবি তৈরি করে দেবে। তো দেখতে পাচ্ছেন ছবিটি তৈরি হয়ে গেছে। এখন এই ছবির এইখানে ক্লিক করে ছবিটি জুম করে দেখতে পারেন। এখন এখান থেকে এই ছবিটি ডাউনলোড করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড একটি বাটন, এখানে ক্লিক করলে ছবিটি ডাউনলোড করে নিতে পারেন। তো এখন দেখি আরেকটা ছবি তৈরি করব, সেজন্য এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপলোড ফাইল এখানে ক্লিক করব। ক্লিক করার পরে যে ছবিটি তৈরি করতে চাচ্ছি সেই ছবি আপলোড করে দিব। ছবিটি আপলোড হয়ে গেলে অন্য আরেকটি প্রম্পট দিয়ে দিব। প্রম্পট দিয়ে আবারও রান প্রম্পট এই বাটন ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাচ্ছেন ছবি এখানে জেনারেট হচ্ছে, একটু অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন আরেকটি ছবি দিয়ে সুন্দর করে ছবি তৈরি করে দিয়েছে। এখন এই ছবিটি ডাউনলোড করার জন্য এখানে ফুল করে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন যে ফেসের সাথে হুবহু মিল রয়েছে। এবং এখান থেকে ডাউনলোড করার জন্য এই ডাউনলোড বাটন ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। তো এভাবে আপনি আপনার ছবি এখানে যে প্রম্পটগুলো রয়েছে সেগুলো প্রম্পট ব্যবহার করে তৈরি করতে পারেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।